আপনার চামড়ায় কি বারবার লালচে দাগ ওঠে, সাদা খোসার মতো পড়ে, চুলকানি বা জ্বালাপোড়া থাকে? অনেকে তখন বলে থাকেন যে এটা তো ছোঁয়াচে রোগ, কিন্তু বাস্তবে psoriasis একেবারেই ছোঁয়াচে না। psoriasis এমন একটা সমস্যা যেটা শুধু ত্বকে নয়, মানুষের আত্মবিশ্বাসেও কিন্তু প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা একটু সহজ ভাষায় বলার চেষ্টা করব যে psoriasis আসলে কি, কেন এটা হয় আর কি করলে psoriasis কে নিয়ন্ত্রণে রাখা যায়। psoriasis কোনো ইনফেকশন না, এটা এক ধরনের অটো ইমিউন সমস্যা, অর্থাৎ যেখানে আপনার শরীর নিজেই নিজের এনিমি বা শত্রু হয়ে ওঠে। মানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে নিজের ত্বককেই আক্রমণ করে ফেলে। স্বাভাবিকভাবে যেটা হয় যে আমাদের ত্বকে যে কোষ আছে, এই কোষগুলো সাধারণত এক মাস পর পর মরা কোষ পড়ে যায় এবং নতুন কোষের সৃষ্টি হয়। কিন্তু যাদের psoriasis জাতীয় সমস্যা হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই কোষগুলো এক মাস সময়ের অনেক আগেই বা মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং সেই কারণে ত্বকে দেখা যায় লালচে দাগ এবং ত্বকের ওপরে সাদা বা রূপালী রঙের খোসা, সাথে চুলকানি এবং কখনো কখনো জ্বালা পোড়ার মতো সমস্যা। অনেকের ক্ষেত্রে এটা হাত, পা, কনুই এবং হাঁটুতে বেশি হয়, আবার কারো কারো কিন্তু মাথার ত্বকেও হয়। মাথার ত্বকে যখন psoriasis হয়, আমরা অনেক সময় দেখা যায় যে খুশকি ভেবে সেটাকে ভুল করে বসি। এখন বলবো যে psoriasis কেন হয়। অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে psoriasis হওয়ার কোনো কারণেই খুঁজে পাওয়া যায় না, আননোন একটা ইটিওলজি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারো যদি পারিবারিক ইতিহাস থাকে, অর্থাৎ ফার্স্ট ডিগ্রি রিলেটিভের মধ্যে যদি psoriasis এর একটা হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু psoriasis হওয়ার প্রবণতা বা পসিবিলিটি থাকে। অথবা দীর্ঘদিনের যদি আপনার কোনো মানসিক চাপ থাকে, কিংবা আপনি যদি কোনো ক্রনিক ইনফেকশনে দীর্ঘদিন ভুগে থাকেন, অথবা অনেক সময় কিছু মেডিসিনও কিন্তু আপনার ত্বকে এই ধরনের পরিবর্তন আনতে পারে, অর্থাৎ সবকিছু মিলিয়ে কিন্তু psoriasis এর মতো একটি সমস্যা শুরু হয়ে যেতে পারে। স্ট্রেস psoriasis এর ক্ষেত্রে একটা অনেক বড় ভূমিকা রাখতে পারে। অনেকে এরকম লক্ষ্য করেন, বিশেষ করে যাদের অলরেডি psoriasis আছে, এরকম হতে পারে যে আপনি যদি অতিরিক্ত মানসিক চাপের মধ্যে থাকেন, আপনার যদি চিন্তা বাড়ে, দুশ্চিন্তা হয়, সেক্ষেত্রেও কিন্তু psoriasis এর ফ্লেয়ার আপ হতে পারে বা psoriasis বেড়ে যেতে পারে, অথবা অতিরিক্ত দুশ্চিন্তা থেকেও কিন্তু psoriasis জাতীয় সমস্যা শুরু হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে psoriasis অনেক সময় ওঠানামা করে। কখনো কখনো দেখা যায় যে রোগী অনেক ভালো আছেন, আবার কখনো দেখা যায় যে হঠাৎ করে psoriasis এর সমস্যাটা ফ্লেয়ার আপ করে। এই যে মাঝে মাঝে ভালো থাকা, মাঝে মাঝে ওঠানামা করা বা ফ্লেয়ার আপ করা, এটা কিন্তু এই রোগটার একটা খুবই স্বাভাবিক বা একটা সাধারণ আচরণ। অনেকে দেখা যায় যে লজ্জায় psoriasis এর চিকিৎসা নিতে কিন্তু দেরি করেন অথবা ডক্টরের সাথে কথা বলতে হেজিটেট করেন, কারণ ভাবেন যে এই রোগ তো ভালো হবে না। কিন্তু এটা কিন্তু পুরোপুরি ঠিক ধারণা না। psoriasis পুরোপুরি সেরে না উঠলেও এটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকাল আমাদের এই মডার্ন হেলথ সায়েন্স এত ডেভেলপ করেছে যে এখানে অনেক ধরনের চিকিৎসা আছে যেগুলো কিন্তু একজন psoriasis পেশেন্টের কিন্তু এই psoriasis প্রবলেমটাকে কন্ট্রোলে রাখতে অনেক হেল্প করতে পারে। কাজে অনেক ধরনের ট্রিটমেন্ট অপশন আছে, সেটা আপনার মাথায় কিন্তু রাখতে হবে। হালকা psoriasis হলে কিছু ক্রিম বা ময়শ্চারাইজার অনেক সময় এগুলোই আপনার জন্য যথেষ্ট হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে ফটোথেরাপি বা লাইট থেরাপি দরকার হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক গুরুতর সমস্যা যদি হয় সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু ইনজেকশন বা নির্দিষ্ট কিছু ওষুধও আপনার লাগতে পারে। তবে একটা কথা খুবই ইম্পর্টেন্ট যে আপনি কখনোই নিজের ইচ্ছায় কোনো চিকিৎসা করবেন না বা নিজে নিজে কোনো চিকিৎসা নেবেন না। বিশেষ করে আপনার শরীরে যে সমস্ত লালচে দাগ বা খোসা চামড়া থেকে যেটা পড়ে যাচ্ছে সেগুলো জায়গায় কিন্তু আপনি কখনোই স্টেরয়েড জাতীয় মলম নিজে নিজে ব্যবহার করবেন না। psoriasis রোগটির চিকিৎসা নিতে হলে অবশ্যই আপনাকে একজন চর্মরোগ বিশেষজ্ঞ অর্থাৎ ডার্মাটোলজিস্ট বা স্কিন স্পেশালিস্ট তার সাথে কিন্তু কনসাল্ট করে কিন্তু আপনাকে নির্দিষ্ট ট্রিটমেন্টটা নিতে হবে। আপনি যদি নিজে নিজে আপনার চিকিৎসা করা শুরু করেন সেটা কিন্তু আপনার সমস্যাকে আরো বাড়িয়ে দিতে পারে বা আপনার শরীরের জন্য আরো খারাপ হতে পারে। খাবারের ব্যাপারেও আপনাকে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। সব খাবার থেকে যে psoriasis বেড়ে যেতে পারে বা কিছু পার্টিকুলার খাবার থেকে বেড়ে যেতে পারে এমনটা না, তবে আপনাকে একটা হেলদি ফুড হ্যাবিটের মধ্যে আসতে হবে। যদি আপনার অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, খুব বেশি তৈলাক্ত খাবার, প্রসেসড ফুড এগুলো খাওয়ার অভ্যাস থাকে, সেটাকে কন্ট্রোল করে আপনাকে হেলদি ফুডের মধ্যে আসতে হবে। কারো যদি অ্যালকোহলের অভ্যাস থাকে, স্মোকিং এর অভ্যাস থাকে, সেটাকেও ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনার যদি ওজন অনেক সময় বেশি থাকে সেই ওজনটাকেও কিন্তু আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। অর্থাৎ আপনাকে একটা হেলদি হ্যাবিটের মধ্যে আসতে হবে। মনে রাখবেন যে ভালো ঘুম, মানসিক চাপ কমানো এবং নিয়মিত হালকা ব্যায়াম করা, এগুলো কিন্তু psoriasis কে কন্ট্রোলে রাখতে অনেক হেল্প করতে পারে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই জানেন না যে psoriasis শুধুমাত্র অনেকেই ভাবেন যে এটা শুধু ত্বক বা স্কিনের মধ্যে সীমাবদ্ধ থাকে। কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এটা জয়েন্টেও প্রবলেম করতে পারে বা জয়েন্টেও ব্যথা হতে পারে, সেটাকে আমরা বলে থাকি সোরিয়াটিক আর্থ্রাইটিস। আর এই কারণে psoriasis হলে আপনি শুধু যে আপনার ত্বকের দিকে খেয়াল করবেন তা নয়, পুরো শরীরের দিকে কিন্তু আপনাকে একটু নজর দিতে হবে। অর্থাৎ পুরো বডির সব সিস্টেমকে কিন্তু আপনাকে একটু মনিটরিং এর মধ্যে রাখতে হবে। সবশেষে একটা কথা বলবো যে যাদের psoriasis আছে, আমি একদম ভিডিও শুরুতে যেটা বলেছি যে এটা আমাদের একটা মানসিক সমস্যারও কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু যাদের psoriasis আছে বা রিসেন্টলি ডায়াগনোসড হয়েছে তারা কখনো এটা ভেবে হীনমন্যতায় ভুগবেন না যে এটা আপনার দোষ, এটা দোষের কিছু না, আপনি এর জন্য দায়ী না। আবার অনেকে হয়তো এরকমও বলতে পারেন যে পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকমতো না মেনটেন করার জন্যই হয়তো psoriasis-এর সমস্যা হয়েছে, এটাও একটা ভুল ধারণা। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এটার কিন্তু কোনো সম্পর্ক নেই এবং এটাও খুব ইম্পর্টেন্ট যে psoriasis রোগটা কিন্তু ছোঁয়াচে না। আমাদের সোসাইটিতে একটা টেন্ডেন্সি আছে, আমরা অনেক সময় দেখা যায় যে psoriasis পেশেন্টদেরকে আমরা একটু আইসোলেট করে ফেলি, কারণ আমরা ভাবি যে এটা ছোঁয়াচে রোগ এবং তার থেকে আমার শরীরে আসবে। আপনার এই ধরনের মনোভাব যদি থেকে থাকে আপনার পাশে থাকা একটি psoriasis-এর পেশেন্টের জন্য, সেটা কিন্তু আপনাকে বদলাতে হবে, কেননা psoriasis মোটেও কোনো ছোঁয়াচে রোগ না, বরং আপনার একটু মানসিক সাপোর্ট বা আপনার একটু মেন্টাল সাপোর্ট সেই রোগীটির বা সেই psoriasis-এর পেশেন্টটির আত্মবিশ্বাস বাড়াতে হেল্প করতে পারবে এবং তাকে আপনাকে কিন্তু একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপনে নিয়ে আসতে কিন্তু তাকে আপনার এই সহানুভূতিটা অনেক হেল্প করবে। psoriasis নিয়ে লজ্জা নয়, psoriasis নিয়ে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা।